গুড মর্নিং বন্ধুরা, আজ ত্রিশ আগস্ট শনিবার। আজকের সকালের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, অরুণোদয় প্রকল্পের জন্য যারা নতুন আবেদন করেছেন তাদের জন্য বড় খবর। অরুণোদয় তিন শুরু হবে আগামী সতেরো সেপ্টেম্বর থেকে। এবার চল্লিশ লাখ পরিবার সুযোগ পাবে অরুণোদয় প্রকল্পের। এসে গেল অরুণোদয় থ্রি পয়েন্ট ও। সেপ্টেম্বর মাসের সতেরো তারিখে ভাগ্য উদয় হবে রাজ্যের লাখ লাখ মহিলাদের। কারণ এবার শুধু বারোশো পঞ্চাশ টাকা নয়, সঙ্গে দেওয়া হবে রন্ধন গ্যাসের দন। রন্ধন গ্যাসের রাজ সাহায্য দেওয়ার জন্য গড়ে গড়ে গিয়ে প্রপত্র দেবে সরকারি কর্মচারীরা। অরুণোদয় প্রকল্পে এবার নেওয়া হবে চল্লিশ লাখ হিতাধিকারী। সেপ্টেম্বর মাসের সতেরো তারিখে আনুষ্ঠানিকভাবে চালু করা হবে অরুণোদয় তিন। জানা গেছে, এবার অরুণোদয়ের জন্য যারা নতুন আবেদন করেছেন তাদেরও সতেরো তারিখে দেওয়া হবে অরুণোদয় প্রকল্পের টাকা। নিষিদ্ধ মাংস উদ্ধারকে কেন্দ্র করে শিলচর অন্নপূর্ণা সেতুতে উত্তপ্ত পরিস্থিতি, ভাঙচুর করা হলো গাড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে সদর পুলিশ দ্রুত পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাটি ঘটেছে গতকাল সন্ধ্যা নাগাদ। জানা যায়, শিলচর অন্নপূর্ণা সেতুর উপর দিয়ে আসা একটি গাড়ি আটক করেন স্থানীয়রা। তারপর গাড়িটির ভিতরে স্থানীয়রা দেখতে পান গাড়িতে কার্টন ভর্তি গোমাংস। তা দেখে উত্তেজিত হয়ে পড়েন জনতা। ক্ষুব্ধ জনতা গাড়ি ভাঙচুর করেন। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বিশাল পুলিশ বাহিনী সহ ওসি অমৃত সিং। এদিকে ঘটনার খবর পেয়ে বজরং দলের কর্মকর্তারাও উপস্থিত হন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বজরং দলের কর্মকর্তারা জানান, কিভাবে মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে গোমাংস নিয়ে আসা হয়েছে এবং কিছু দুষ্কৃতীরা শান্তির দ্বীপকে অশান্তির দ্বীপ করার চেষ্টা করছে। তারা আরও বলেন, গাড়িতে পাঁচ হাজারেরও অধিক গোমাংস ছিল। বজরং দলের কর্মকর্তারা প্রশাসনের কাছে দাবি রাখেন এই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের ফাঁসি দেওয়ার জন্য এবং প্রশাসন যাতে নজর রাখে আগামী দিনে যাতে শিলচর শহরে এই ধরনের জঘন্য ঘটনা না ঘটে। যাত্রীদের সুযোগ সুবিধা বৃদ্ধি এবং দীর্ঘদিনের দাবি পূরণ করার জন্য রেল মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ স্টেশনগুলিতে বিভিন্ন এক্সপ্রেস এবং যাত্রীবাহী ট্রেনের জন্য উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের অধীনে সাঁত্রিশটি স্টপেজ অনুমোদন দিয়েছে। ডিমাহাসাও জেলায় আগরতলা আনন্দবিহার আগরতলা তেজস এক্সপ্রেস নিউ হাফলং স্টেশনে এবং রঙ্গিয়া শিলচর রঙ্গিয়া এক্সপ্রেসকে নিউ হারাঙ্গাজাও স্টেশনে স্টপেজ দেওয়া হয়েছে। এছাড়াও কুকরাঝার স্টেশনে এখন ডিব্রুগড় লালগড় ডিব্রুগড় এক্সপ্রেস এবং সেঞ্চুয়া জংশনে তারামবাম শিলঘাট টাউন তারামবাম এক্সপ্রেস ও আলিপুরদুয়ার শিলঘাট টাউন আলিপুরদুয়ার এক্সপ্রেসের স্টপেজ থাকবে।
অসমের অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানগুলির মধ্যে রয়েছে গোয়ালপাড়া টাউন স্টেশন, যেখানে এখন কলকাতা শিলঘাট টাউন কলকাতা এক্সপ্রেস ও রাঁচি কামাখ্যা রাঁচি এক্সপ্রেসের মতো ট্রেনগুলির স্টপেজ থাকবে এবং সরবুক স্টেশনে দিল্লি কামাখ্যা দিল্লি এক্সপ্রেস ও তারামবাম নিউ তিনসুকিয়া তারামবাম এক্সপ্রেসের স্টপেজের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। অন্যদিকে বরাক উপত্যকা অঞ্চলে আগরতলা শিলচর আগরতলা এক্সপ্রেসের জন্য কায়স্থ গ্রাম এবং গৌহাটি শিলচর গৌহাটি এক্সপ্রেসের জন্য কাটাখাল জংশনে স্টপেজ অনুমোদিত হয়েছে। এবার ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মদের দোকান বন্ধ অথবা ড্রাই ডে ঘোষণা করার জন্য মুখ্যমন্ত্রীর কাছে স্মারকপত্র পেশ করল মুসলমান সমাজ। আগামী তিন এবং চার সেপ্টেম্বর ইসলাম ধর্মাবলম্বী লোকের পবিত্র উৎসব ঈদে মিলাদুন্নবী। আর ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য সম্পূর্ণ প্রস্তুত গোটা দেশবাসী। এরই মধ্যে এবার রাজস্থানে ড্রাই ডে ঘোষণা অর্থাৎ মদের দোকান বন্ধ করার জন্য মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মাকে স্মারকপত্র দিল মুসলমান সমাজ। তারা জানিয়েছেন, পবিত্র এই দিনের গোটা রাজ্যে মদের দোকান বন্ধ রাখা উচিত। তাই মুখ্যমন্ত্রীর কাছে স্মারকপত্র পাঠিয়ে তারা আবেদন জানিয়েছেন, আগামী তিন এবং চার সেপ্টেম্বর পবিত্র উৎসব ঈদে মিলাদুন্নবী উপলক্ষে গোটা রাজস্থানে ড্রাই ডে ঘোষণা অথবা মদের দোকান বন্ধ রাখা হোক। আগামী এক সেপ্টেম্বর থেকে সারা ভারতে দুই চাকার যানবাহনের জন্য নতুন ট্রাফিক নিয়ম চালু হতে চলেছে। কেন্দ্র ও রাজ্য সরকার মিলিতভাবে এই নিয়ম কার্যকর করছে। মূল লক্ষ্য হল সড়ক দুর্ঘটনা কমানো, চালকদের মধ্যে বেপরোয়া গতি রোধ করা এবং ট্রাফিক শৃঙ্খলা আরও জোরদার করা। সরকারি তথ্য অনুযায়ী দেশে ঘটে যাওয়া দুর্ঘটনার বড় অংশের সঙ্গেই জড়িত থাকে বাইক এবং স্কুটারের মতো যানবাহন। তাই এবার কঠোর শাস্তির মাধ্যমে চালকদের আইন মানতে বাধ্য করার উদ্যোগ নিয়েছে প্রশাসন। নতুন নিয়ম অনুযায়ী হেলমেট ছাড়া বাইক চালানো, অতিরিক্ত গতি, তিনজন একসঙ্গে চড়া অথবা সিগন্যাল ভাঙ্গার মতো অপরাধে আগের তুলনায় প্রায় দশ গুণ বেশি জরিমানা ধার্য করা হবে এবার। প্রশাসন স্পষ্ট জানাচ্ছে, কঠোর শাস্তি এবং বাড়তি জরিমানা বেপরোয়া ড্রাইভিং নিয়ন্ত্রণে কার্যকর হবে। নিয়ম ভাঙলে সরাসরি লাইসেন্স বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে। বারবার আইন অমান্য করলে তিন মাসের জন্য লাইসেন্স সাসপেন্ড করা হবে। এছাড়া অপ্রাপ্তবয়স্ক চালক ধরা পড়লে পঁচিশ হাজার টাকা জরিমানা ধার্য হতে পারে, যা সংশ্লিষ্ট চালক অথবা অভিভাবকের উপর চাপানো হবে। সরকারের দাবি, এর ফলে নাবালকদের হাতে বাইক চালানোর প্রবণতা কমবে এবং হেলমেট ব্যবহার নিশ্চিত হবে। দেশের মধ্যে মহিলাদের জন্য সবচেয়ে নিরাপদ শহরের তালিকায় জায়গা করে নিল নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। এছাড়াও এই তালিকায় রয়েছে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, আইজল, গ্যাংটক, ইটানগর এবং মুম্বাই। অন্যদিকে সবচেয়ে কম নিরাপদ শহর হিসাবে চিহ্নিত করা হয়েছে পাটনা, জয়পুর, ফরিদাবাদ, দিল্লি, কলকাতা, শ্রীনগর এবং রাঞ্চিকে। National annual report and index on women safety দু হাজার পঁচিশ শীর্ষক একটি জাতীয় সমীক্ষায় এই তথ্য উঠে এসেছে। ভারতের একত্রিশটি শহরের বারো হাজার সাতশো সত্তর জন মহিলার উপর চালানো এই সমীক্ষাটির ফলাফল ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। সমীক্ষা অনুযায়ী মহিলাদের জাতীয় নিরাপত্তার স্কোর পঁয়ষট্টি শতাংশ। কোহিমার মতো শীর্ষস্থানীয় শহরগুলির উন্নত পরিকাঠামো, পুলিশি ব্যবস্থা, নাগরিক অংশগ্রহণ এবং লিঙ্গ সমতার ক্ষেত্রে ভালো ফল করেছে। অন্যদিকে পাটনা এবং জয়পুরের মতো পিছিয়ে থাকা শহরগুলিতে দুর্বল প্রশাসনিক ব্যবস্থা, পিতৃতান্ত্রিক মানসিকতা এবং পরিকাঠামোগত ঘাটতি দেখা গেছে। সমীক্ষায় অংশ নেওয়া প্রতি দশ জনের মহিলার মধ্যে ছয়জন নিজেদের শহরে নিরাপদ মনে করেন, তবে চল্লিশ শতাংশ মহিলা নিজেদের তেমন নিরাপদ মনে করেন না। বিহারে কংগ্রেসের ভোটার অধিকার যাত্রা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করার অভিযোগ উঠেছে। ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন অভিযুক্ত যুবক। তবে এই ঘটনায় রাজনৈতিক চাপানউতর থেমে নেই। গতকাল পাটনায় হাতাহাতিতে জড়িয়ে পড়েন কংগ্রেস এবং বিজেপির সমর্থকরা। তার রেশ এসে পৌঁছায় কলকাতাতেও। কংগ্রেসের অভিযোগ, বিজেপির পতাকা নিয়ে কয়েকজন পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস দফতর বিধানভবনে হামলা চালিয়েছে। ঘটনার সূত্রপাত গত বুধবার। ওই দিন ভোটার অধিকার যাত্রায় বিহারের দ্বারভাঙ্গা থেকে মুজফ্ফরপুর যাচ্ছিলেন রাহুল, প্রিয়াঙ্কা গান্ধী, তেজস্বী যাদবরা। দ্বারভাঙ্গা শহরে কংগ্রেসের একটি মঞ্চ থেকে বছর কুড়ির এক যুবক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মাকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন বলে অভিযোগ। পরে দ্বারভাঙ্গা থেকেই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। ওই মন্তব্য প্রকাশ্যে আসার পরেই কংগ্রেস এবং রাহুল গান্ধীর সমালোচনা করে বিজেপি। গতকাল এই ঘটনায় রাহুলের ক্ষমা চাওয়া উচিত বলে জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, যদি লজ্জাবোধ করে থাকেন রাহুল, কিছু থেকে থাকে, তাহলে রাহুল গান্ধীর ক্ষমা চাওয়া উচিত। বুধবারের এই ঘটনার প্রতিবাদে পাটনার কংগ্রেস দফতরের সামনে বিক্ষোভ দেখানোর কর্মসূচি নিয়েছিল বিজেপি। তাদের অভিযোগ, কংগ্রেস দফতরের ভিতর থেকে পাথর চূড়া হয়। আগামী নির্বাচনে দূরবীন নিয়েও খুঁজলে কংগ্রেসকে আর দেখা যাবে না। গতকাল খানাপাড়ায় পঞ্চায়েত প্রতিনিধিদের সম্মেলনে কংগ্রেসের তীব্র সমালোচনা করে এমনটাই বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অনুষ্ঠানে ভাষণের শুরুতেই তিনি সদাকণ্ঠকে স্মরণ করেন। পাশাপাশি লাচিত বরফুকন, চিলারায় এবং গোপীনাথ বরদলৈকেও স্মরণ করেন তিনি। অমিত শাহ বলেন, অসমে দুইবার এনডিএ সরকার হয়েছে, পঞ্চায়েত থেকে সংসদ পর্যন্ত এনডিএ সরকার গঠিত হয়েছে। প্রথমবারের মতো পঞ্চায়েত নির্বাচনে চুয়াত্তর শতাংশ ভোটদান হয়েছে। ভাষণে রাহুল গান্ধীকে তীব্র আক্রমণ করেন অমিত শাহ। তিনি বলেন, রাহুল গান্ধী বিহারে অনুপ্রবেশকারীদের বাঁচাও যাত্রা চলছে। প্রধানমন্ত্রীকে অপমান করার জন্য কংগ্রেসকে তীব্র সমালোচনা করেন তিনি। অমিত শাহ বলেন, প্রধানমন্ত্রীকে যত বেশি গালি দেবেন তত বেশি পদ্ম ফুটবে।
অমিত শাহ আরও বলেন, রাহুল গান্ধী ঘৃণার রাজনীতি শুরু করেছেন। যদি লজ্জা থাকে তবে রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার প্রয়াত মায়ের কাছে ক্ষমা চাইতে হবে। দেশবাসীর কাছেও ক্ষমা চাইতে হবে রাহুল গান্ধীকে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ তিরিশ আগস্ট শনিবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।